সরকার, সেই সরকারের যে মনোভাব সেটা মোটামুটি আমার মনে হয় প্রকাশ পেয়েছে। বিশেষ করে
প্রিয় দর্শক, এবার আসিফ নজরুলের গোপন তথ্য প্রকাশ করলেন এক যুবতী মেয়ে এবং তাকে রেপ করেছে বলে দাবি করছেন আসিফ নজরুল। দর্শক, কে আসিফ নজরুল এবং কেন তার এই গোপন তথ্যগুলো ফাঁস হচ্ছে, এখন তাকে নিয়ে কি সমালোচনা চলছে তা আমরা এই ভিডিওতে দেখব। দর্শক, এই মহিলার জবানবন্দি থেকে আসিফ নজরুলের কি ফাঁসি হবে না যাবজ্জীবন হবে তা আমরা এই ভিডিওতে দেখবো। দর্শক, দেরি না করে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। বুঝতে পারেন।
ইমো দিয়ে আমার ফোনে ইমোতে ফোন দিয়ে বলে যে তোমার ভাবি খুব অসুস্থ, গুরুতর অসুস্থ, তাকে হসপিটালে অ্যাডমিট করাতে হবে, তুমি একটু।
প্রাচী।
প্রিয় দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লাগলো আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, আসিফ নজরুলকে নিয়ে যে ভিডিওটা বানালাম সেই ভিডিওটা কীরকম গুরুত্বপূর্ণ ছিল আপনাদের জন্য তা আপনারা নিশ্চিত বুঝতে পেরেছেন ভিডিওটা দেখে। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা রীতিরকম অবাক হবেন যে এই ভিডিওর মাঝখানেও আসিফ নজরুল যে কুকর্ম করেছেন তা প্রকাশ করেছেন একটি শুধু মেয়ে। এই মেয়ের জবানবন্দিতে আসিফ নজরুলের কি হতে যাচ্ছে এবং আসিফ নজরুল কেন তা এই মেয়েটাকে ভিডিও প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। দর্শক, তাই এই ভিডিওতে প্রকাশিত করেছি। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।